বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে শুধুমাত্র ময়দা ও সুজি দিয়ে ভীষণ মজাদার বিস্কুট রেসিপি। চলুন তাহলে এই বিস্কুট তৈরির যে উপকরণগুলো লাগবে প্রথমেই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপ আর সুজি নিয়েছি হাফ কাপ, নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনটাই দিবেন। আর নিয়েছি এখানে লিকুইড দুধ। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, সম্পূর্ণ লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকু ব্যবহার করব। আরও নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ও স্বাদ মতো লবণ। এ হচ্ছে আমার উপকরণ। এবার আমি ডোটা তৈরি করে নিব। সেই জন্য প্রথমে একটা মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এবার এই তেলটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পারফেক্টভাবে মিশিয়ে নেওয়া হয়েছে কি না সেটা বোঝার জন্য প্রথমেই এভাবে একটু মোট করে ধরবেন। যদি দেখেন দলা পেকে গিয়েছে তাহলে বুঝে নেবেন এটা খুব ভালোভাবে তেলটা মিশে গিয়েছে। এবার আমি এতে অল্প অল্প করে দুধ দিব আর একটা ডো তৈরি করে নিব। আমি সামান্য একটু দুধ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, আবারও একটু দুধ দিয়ে দিব, দিয়ে আবারও মিশিয়ে নিব। এভাবে অল্প অল্প দুধ দিব আর শক্ত একটা ডো তৈরি করে নিব। একেবারে শক্তও না আবার নরমও না, রুটি বেলার যেরকম ডো তৈরি করা হয় ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এই তো 30 মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি বিস্কুটগুলি তৈরি করে নিব। প্রথমে আমি এই ডোটাকে একটু মথে নিচ্ছি। সামান্য সময় একটু ডোটাকে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দুই হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি, এতে করে বিস্কুটগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে, হাতের মধ্যে লেগে যাবে না। এবার আমি কিছুটা লেচি কেটে নিলাম।
লেচি কেটে নিয়ে হাতের তালুতে রেখে গোল শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে নিলাম। এবার একটা কাঠির সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কাঠির সাহায্যে কিভাবে ছিদ্র করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতগুলো ইচ্ছে ততগুলো ছিদ্র করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কাঠির সাহায্যে ছিদ্রগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আবার ডিজাইন করে নেওয়া ছাড়াও শুধুমাত্র এভাবে একটু চ্যাপটা করে নিলেই হবে। যার যেরকম পছন্দ সেরকম করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তো আমার একটি বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও কিছুটা লেচি কেটে নিলাম। এবার হাতের তালুতে রেখে প্রথমে গোল শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে নিয়ে নিলাম। এবার এই আঙ্গুলের উপর রেখে এই কাঠির সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এই তো আমার আরও একটি বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সেম পদ্ধতিতে সবগুলো বিস্কুট তৈরি করে তারপর ফিরে আসছি। ফাইনালি আমার সবগুলো বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব চুলায় এই বিস্কুটগুলোকে ভাজার জন্য। চুলায় আমি একটি ছোটো সাইজের কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে 4-5টি বিস্কুট দিয়ে দিব। একেবারে অনেকগুলো বিস্কুট দিব না, যেহেতু আমার কড়াইটা ছোট। আপনাদের কড়াই যদি বড় হয় তাহলে আরও একটু বেশি করেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা আরেকটার গায়ে লেগে যাবে না। এই বিস্কুটগুলোকে অবশ্যই ডুবো তেলে ভেজে নেবেন, এতে করে এই বিস্কুটগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এই তো আমার বিস্কুটগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। যখন এই বিস্কুটগুলো দিয়ে দিবেন তখন যেন চুলার আঁচ মিডিয়ামে থাকে। প্রথম অবস্থায় চুলার আঁচ একেবারে লোতে করে দিবেন না, এতে করে বিস্কুটগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে অথবা অনেক বেশি ফেটে ফেটে যাবে। এই তো কিছুক্ষণ পর আমি এই বিস্কুটগুলোকে একটু উল্টে দিচ্ছি। যখন নিচের পাশে সামান্য একটু কালার চলে এসেছে তখন আমি উল্টে দিয়েছি।
উল্টে দেওয়ার পর আমি 30 সেকেন্ডের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে তারপর চুলার আঁচ একেবারে লোতে রেখে এই বিস্কুটগুলোকে ক্রিস্পি করে ভেজে নিব একটু সময় নিয়ে। বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। বাকি সবগুলো বিস্কুট সেম প্রসেসে আমি ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বিস্কুটগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।